Hello guys, very very good afternoon. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমি সুস্থ আছি। তো Abhik Mitra Vlogs তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দেয় একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো আমার ব্লগটা, তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ভালোবাসা আমার তরফ থেকে, আমার চ্যানেলের তরফ থেকে। তো এসে ফার্স্ট ভাতটা বসিয়ে দিলাম। আজকে সকালে কোনো কাজই করতে পারিনি, বুঝলে তো। এসে ঘর ঠরটা বিছানাগুলোও তুলতে পারিনি, কোনো কাজ হয়নি আজকে সকালবেলায়। তো যাই হোক, এসে আগে ফার্স্ট ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা বসিয়ে দিয়ে বিছানাগুলো গুছিয়ে নিলাম, ঘরটা একটু গুছিয়ে নিলাম, ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম। আর ভাতটা হয়ে গেছে প্রায়, চলো দেখি নামিয়ে। ভাতটা মনে হয় হয়ে গেছে, শুধু সবজি করা হয়েছে। সকালে ভাত ছিল, সেই কারণে ভাত করিনি। তো এসে ফার্স্ট আগে ভাতটা খুব বসিয়ে দিয়েছি, কারণ ভাতটা বসিয়ে দিয়ে সব কাজ করে নিলাম, হিটারে তো অনেকটা টাইম লেগে যায়। তো এখন ভাতটা নামিয়ে স্নানে যাবো, প্রচণ্ড মাথা ঘোরাচ্ছে মনে হচ্ছে। ভাতটা নামিয়ে স্নানে যাবো, স্নান করে এসে সময় থাকলে একটু ডিম অমলেট করবো। সবজি করা হয়েছে সকালে। তো চলো ভাতটা নামিয়ে স্নানটা আগে সেরে আসি, টাইমও হয়ে গেছে। 10 মিনিট টাইমের মধ্যে স্নান করতে হবে, যদি সময় থাকে তো ডিম অমলেট করতে হবে, না হলে তো হবে না। তো চলো এখন রাখি, আগে ভাতটা নামিয়ে নিই। হ্যালো ফ্রেন্ডস, তো স্নান হয়ে গেল আর ডিমটা অমলেট করে নিচ্ছি। দুটো ডিম একসাথে করে নিলাম, এখন আলাদা আলাদা করার টাইম নেই বুঝলে। দুটো ডিম একসাথে দিয়ে দিয়েছি, এখন আর আলাদা আলাদা করার টাইম নেই, এমনি লেট খাওয়া হবে না এখন আর। আর অমলেটটা না করে রেখে গেলে বাবান এসে পাগল হয়ে যাবে, আর যদি অমলেটটা করে রেখে যায় কোনো সমস্যা হবে না, সে চুপচাপ ভদ্র ছেলের মতো খেয়ে নেবে, বুঝলে। আর হিটারে এত লেট হয়, এত লেট হয় তা বলার নয়। তো চলো অমলেটটা করে নিই ফটাফট। হ্যাঁ, পুরো উল্টে নিয়েছি। তো চলো আর একটু তেল দিয়ে দিই। তো চলো এখন বেরিয়ে যাই, এখন আর খাওয়ার টাইম হবে না, রেডি হয়ে চলে যাই। বাবা নিলে পরে দেখবো খাওয়া, খিদেও পেয়েছে প্রচণ্ড, কিন্তু টাইম নেই। চলো রেডি হয়ে নিই। হ্যালো ফ্রেন্ডস, তো ডিউটি থেকে তো অনেকক্ষণ আগেই চলে এসেছি। আর বাবান স্কুল থেকে আসার পর দেখছি ওর জ্বর চলে এসেছে, তো ওকে খেতে দিয়ে ওষুধ খাইয়ে রেখে গিয়েছিলাম। তো আমি এসে আমিও ঘুমিয়ে পড়েছিলাম। তো কালও সন্ধ্যেবেলা চা খানি, আস্তে আস্তে চা খাওয়ার অভ্যাসটাও পাল্টে যাচ্ছে। তো কী খাচ্ছি দেখো, বাবান এখনও ওঠেনি, একটু মুড়ি আর সাদা মুড়ি আর একটু বুন্দিয়া নিয়ে নিয়েছি, তো একটু এটা একটু খাচ্ছি।
সন্ধ্যাবেলা একটু কিছু টিফিন না করলে ভালো লাগে না, খিদে পেয়ে গেছে, তাই একটু মুড়ি আর বুন্দি নিয়ে নিলাম। বাবানকে ডাকছে, উঠছেই না। ওর শরীর ভালো থাকলে না কিছু ভালো লাগে না, বুঝলে? তো চলো খেয়ে নিই। হ্যালো ফ্রেন্ডস, তো রান্নাটা মোটামুটি হয়ে গেল। কি রান্না হলো বাবানকে খেতে দিয়ে দেবো, বুঝলে? রান্না হলো আলু মুখি ডালের বড়ি দিয়ে তরকারি, এখানে হলো ডাল, আর একটু আলু ভেজে নিচ্ছি। বাবান একটু আলু ভাজা খেতে ইচ্ছে করছে, বললো মা একটু আলু ভাজো। আলুগুলো সবগুলো একবারে দিয়ে দিন, এখানে কিছু রেখেছি, একটু আগে ভেজে নিয়ে নামিয়ে নিই। এই হলো আজকে আমাদের রাতের মেনু। দেখো হিটারেই এক সমস্যা, একটা পুড়ে যাচ্ছে, একটা হয়নি। আলুগুলো ভাজা হয়ে গেছে, তো চলো খেতে দিয়ে দিই। চলো খাওয়া দাওয়াটা শেষ করে নিই, বাসনগুলো মাজতে হবে, কাজগুলো করে নিই। হ্যালো ফ্রেন্ডস, তো চলো এবার গুড নাইট বলে দিই, রাতও হয়ে গেছে অনেক, আর বাইরে বৃষ্টি হচ্ছে, বুঝলে? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অভিক মিত্র ব্লগসের পাশে থেকো, সবাই একটু সাপোর্ট করো। গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো আর হাসি খুশি থেকো। বাই।